আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ও রাতের জোনাকি নীল জোনাকি, আমারে তুই নিয়া চল দয়াল নবীর বাড়ি, আমারে তুই নিয়া চল দয়াল নবীর বাড়ি। ও রাতের জোনাকি নীল জোনাকি, আমারে তুই নিয়া চল দয়াল নবীর বাড়ি, আমারে তুই নিয়া চল দয়াল নবীর বাড়ি। আমি নবীর কাছে বলবো, আমি নবীর কাছে বলবো আমার মনের আহাজারি। ও রাতের জোনাকি নীল জোনাকি, আমারে তুই নিয়া চল দয়াল নবীর বাড়ি, আমারে তুই নিয়া চল দয়াল নবীর বাড়ি। ও রাতের জোনাকি নীল জোনাকি, আমারে তুই নিয়া চল দয়াল নবীর বাড়ি, আমারে তুই নিয়া চল দয়াল নবীর বাড়ি। আমি নবীর কাছে বলবো, আমি নবীর কাছে বলবো আমার মনের আহাজারি। ও রাতের জোনাকি নীল জোনাকি, আমারে তুই নিয়া চল দয়াল নবীর বাড়ি, আমারে তুই নিয়া চল দয়াল নবীর বাড়ি।